পরিবেশ বাঁচানোর বার্তা নিয়ে সাইকেল র্যালির উদ্যোগ নিল চন্দ্রকোনার ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মোট ৮ জন যুবক এই র্যালিতে অংশ নিয়েছেন। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া এই তিনটি জেলা জুড়ে ছড়িয়ে দেওয়া হবে সচেতনতামূলক বার্তা। গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আজ সকালে এই সাইকেল র্যালির সূচনা করা হয়। র্যালিতে অংশ নেওয়া প্রত্যেক সদস্যকেই পঞ্চায়েতের তরফে শুভেচ্ছাও জানানো হয়। এই র্যালির মূল কারণ প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা বলেন,
ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ তো আপনারা একটা সাইকেল র্যালি বের করলেন, তো কি সমাজকে বার্তা দিতে এই র্যালি?
দেখুন, সমাজকে আমরা এমনি বার্তা দিয়ে থাকি, কিন্তু এইটা আমরা দেখলাম যে ওইভাবে হচ্ছে নি, সেটাকে যদি আমরা একটা প্রচারের মধ্য দিয়ে আমাদের ভগবন্তপুর ২ নম্বর পঞ্চায়েতের কিছু ছেলে, ৮ জন ছেলেকে আমরা সাইকেলে এখান থেকে পুরুলিয়া একটা সাইকেল র্যালি সেখানে আমাদের দেওয়া থাকছে। আমাদের যে সরকারের যে গাইডলাইন আছে এবং সমাজকে বাঁচাতে গেলে আমাদের কী প্রয়োজন সেটা আমরা ওখানে তুলে ধরেছি। যেমন ধরুন আমাদের বাল্যবিবাহ সেখানে আছে আমাদের স্বাস্থ্য সচেতন যে আমাদের এগুলো আছে, ধরুন খাওয়ার আগে হাত ধোয়া, এবং আছে আমাদের ধরুন অনেক ক্ষেত্রে ওই ডেঙ্গু, যেটা আমরা দেখি যে আমাদের আশেপাশে জল জমার কারণে ডেঙ্গুকে আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি। সেই সঙ্গে আছে আমাদের ধরুন জঙ্গলে যে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আগুন লাগিয়ে দেওয়া হয়, সেদিকেও আমরা একটা সচেতন বার্তা দিচ্ছি যাতে করে এই জিনিসগুলো বন্ধ হয়। আরও আছে ধরুন যেরকম ধরুন আমাদের স্বাস্থ্য সচেতন রাখতে গেলে আমাদের কোনগুলো প্রয়োজন সেগুলো আমরা ওখানে লিখে দিয়েছি। এবং আমরা চেয়েছি যে যে প্রচারটা আমরা ভগবন্তপুর জিপির থেকে আমরা ওই ছেলেদিকে পাঠিয়েছি, যে মানুষ ওইটাকে দেখবে, মানুষ অনেকটা সচেতন হবে। যেমন ধরুন মোটর সাইকেল আমরা যে ছোটোখাটো যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো হয়তো হাট বাজার যাওয়ার ক্ষেত্রে আমরা মোটর সাইকেল না ব্যবহার করে যদি আমরা সাইকেল ব্যবহার করি তাহলে অনেকটাই আমাদের এলাকা দূষণমুক্ত অনেকটা হবে এবং স্বাস্থ্যের পক্ষেও অনেকটা ভালো হবে আর কি। সেই কারণে আমরা এগুলো আমরা নিয়েছি। আমরা ভগবন্তপুর পঞ্চায়েত থেকে আমরা ৮ জন ছেলেকে আমরা পাঠিয়েছি, যাতে আমাদের জেলা পশ্চিম মেদিনীপুর ভ্রমণ হবে, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, যে এইটার থেকে অনেকটা।
কতদিনের যাত্রা পথে?
এটা ৫ দিনের যাত্রা পথ।
এই দলে কতজন আছে?
৮ জন আছে।
সমস্তই কি আপনার ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের?
হ্যাঁ, ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছেলে।
অন্যদিকে সাইকেল র্যালিতে অংশ নেওয়া হুসাম আলী মোল্লা নামে এক যুবক বলেন, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও বাঁকুড়া এই তিনটি জেলা জুড়েই তারা সাইকেল র্যালি করবেন। পরিবেশ বাঁচানোর বার্তা সহ বাল্যবিবাহ রোধ, পানীয় জলের অপচয় বন্ধ করা সহ আরও বিভিন্ন বার্তা তারা ছড়িয়ে দেবেন। মূলত গ্রাম্য এলাকা, বিভিন্ন বাজার সহ আরও অন্যান্য জায়গায় তারা প্রচার করবেন। আগামী এক সপ্তাহ ব্যাপী তারা এই র্যালি করবেন বলেই তিনি জানিয়েছেন।
আচ্ছা, ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আপনারা তো আজকে সাইকেল র্যালি বেরিয়েছেন, মূলত সচেতনতার বার্তা নিয়ে, তো কি কি বার্তা রাখছেন বা কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যে এই ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা যে এই সাইকেল র্যালিটা অংশগ্রহণ করেছি, এটা পরিবেশ বাঁচানোর যে বার্তা সেটা নিয়ে। কারণ কি পরিবেশটা কেন বাঁচাতে হবে আমাদেরকে? বিভিন্ন রকম বন উজাড় করে আজকে দালান বাড়ি উঠে যাচ্ছে, জঙ্গলে আগুন লাগানো হচ্ছে, তারপরে সামাজিক বার্তাও আছে আমাদের মধ্যে, বাল্যবিবাহ রোধ, এগুলো নিয়ে আজকে আমরা 500 কিলোমিটার একটা সাইকেল র্যালি পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার মধ্য দিয়ে আমরা এই র্যালিটা মানুষের মধ্যে এই বার্তাটা পৌঁছাতে চাই যে পরিবেশকে বাঁচান, সুস্থভাবে বাঁচুন, সাইকেল চালানো অভ্যাস করুন, হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো রাখুন এবং বাল্যবিবাহ রোধ করুন। আর প্রত্যেককে স্কুলে অবশ্যই নিয়ে যাবেন। এটা আমাদের ভগবানপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা যে সাইকেল র্যালি বেরিয়েছি, আমরা যে 8 জন, তাদের তরফ থেকে এই বার্তা দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার পাড়ি দিচ্ছেন আপনারা?
প্রায় 500 কিলোমিটার পাড়ি দিচ্ছি আমরা তিনটে জেলার মধ্য দিয়ে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া।
মূলত কোথায় যাচ্ছেন?
আমরা মূলত এই পশ্চিম মেদিনীপুর থেকে র্যালিটা শুরু করে আমরা যাব পুরুলিয়ার অযোধ্যা হয়ে একদম ঝাড়খণ্ড লাগোয়া প্রত্যন্ত এলাকা, ওইখান থেকে আবার রিটার্ন করব।
কত দিনের এই যাত্রাপথ?
এটা প্রায় এক সপ্তাহ।
আপনারা কতজন আছেন?
আমরা 8 জন আছি।
হ্যাঁ, কী ভাবছেন, কতটা মানুষের মধ্যে সাড়া ফেলতে পারবেন?
আসলে আমরা বিভিন্ন জায়গায় যেখানে গ্রাম বাজার বা এরকম মার্কেট আছে সেখানে আমরা দাঁড়াবো এবং আমরা কী জন্য বেরিয়েছি সেগুলো মানুষের মধ্যে বলবো। আশা করি একটা মানুষের মধ্যে একটা বার্তা তো অবশ্যই পৌঁছাবে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।